প্রভাতের সূচনাতে সূর্যের আলো, রাতকে সাজিয়েছ নিকষ কালো। জোছনাতে দেখি আমি নির্মল আলো, সুন্দর পৃথিবী কে সাজালো? হে প্রভু, তুমি কত যে মহান, তোমার করুণাতে পেয়েছে প্রাণ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহির ব্লগের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি অঞ্জনা, মিহিরের মা। আজকের ব্লগে আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি আমার মিহির সোনার এই যে আমাদের শ্যামবাউলের মেলা থেকে কী কী খেলনা কিনে নিয়ে এসেছে সেটা। অনেকেই ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন মিহির কী কী খেলনা কিনলো শ্যামবাউলের মেলা থেকে। তো সেই শ্যামবাউলের মেলাতে গিয়ে আমার ছেলের যে কী আনন্দ সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি একটা শর্টসে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, যে দেখেন বাবা, এগুলান কি, এগুলান কি, এই যে এটা, এটা কি, এটা কি, এগুলান কি?
কেন
জুতা। দুই জোড়া দুইটা কেন বাবা? আর জুতা কই? হ্যাঁ, আর জুতা কই? জুতা নাই তোমার? তা তোমার জুতা কই? মানে ও আগে কিন্তু অনেক গুছিয়ে গেছে।
বুড়িদের গলা, বুড়িদের গলা, বুড়িদের গলা, না বুড়িদের ঘরে।
হ্যাঁ, কার ঘর? অবিদের ঘরে। তা তোমার দুই জোড়া দুই জুতা পাওয়া দিতেছ, মানুষ তো কব যে মিহির জুতা দেখো, দুই জোড়া দুই জুতা। তো দেখেন এরকমই মিহির কিন্তু এখন অনেক অগুছালো হয়ে গেছে। মিনি মিহির কিন্তু এখন নিজের জিনিসপত্র গুছিয়ে রাখে না। তো আপনারা অনেকেই বলছেন যে মিহির কি খেলা কিনলো শ্যামবাউলের মেলা থেকে।
মা, আমার মা, মা
হ্যাঁ বলো,
তুমি
বাজার করে আসবো আমি। তো প্রথমেই পরিচয় করে দিচ্ছি, এই যে মিহির সোনার হচ্ছে গিয়ে, এটা কি বাবা?
উম্বা
উম্বা। এ হচ্ছে মিহির। তুমি একটা একটা করে পরিচয় করিয়ে দাও, তুমি কি কি কিনছো মেলা থেকে, পরিচয় করিয়ে দাও। হ্যাঁ বলো।
বন্ধু সাইডানে আর তুফানে কাকা কাকা বেটা গাড়ি বার্গার দুধ
হ্যাঁ, স্পাইডারম্যান। হ্যাঁ হ্যাঁ, কালা বেটা কোথায়? বাড়ি, গাড়ি, বার্গার, জুস। আচ্ছা, আপনারা এক ঝলক দেখে নেন মিহির শ্যামবাউলের মেলা থেকে কি কি কিনলো।
কেনা
বলো বলো, তুমি বলো কি কি কিনছো, সবাই তো বলতেছে।
কবুতর
হ্যাঁ, কবুতরের, হ্যাঁ কি কিনছো বলো।
বেত কুকুর
হুম, এই যে শুনে নেন আপনাদের মিহিরের মুখেই সে এই সবগুলা, হ্যাঁ ছাল থালা বাসন সবগুলা সে শ্যামবাউলের মেলা থেকে কিনেছে।
বাটি সাদা বাসন। ওয়াও
তো যাই হোক, আগে কিন্তু মিহির অনেক গুছিয়ে রাখতো জিনিসপত্র, এখন আর গুছিয়ে টুচিয়ে রাখে না। আর মাটির গরুর দশা তো বাপ দশা হয়ে গেছে। দেখেন মিহির রান্না করতেছে, কি রান্না করতেছে ওটার মধ্যে?
ভাত
হ্যাঁ হ্যাঁ রে, কাঁচামরিচ এনে করতে দিছো বুড়ি, তুই এইখানে কাঁচামরিচ আনছত কিনলে গিয়া? আর এই যে মিহিরের দোসর হচ্ছে এই যে বুড়ি, এই যে পুচকে বুড়ি, যত রকম দেখেন।
কাঁচামণি খাউন মা মনা কাঁচামণি ভালো বাতো এরকম এরকম আবু কাঁচামণি দাঁতে
হ্যাঁ কি বলো? এদিকে তাকাও, কি বলছো?
কাঁচামণি ভালো মতো এইগা আবু কাঁচামণি দাঁতে
আমি আমি কাঁচামরিচ তো আমি বাদ দিয়ে খাইতে ভালোবাসি। তোমরা তো খেলা করবা এখন, তো খেলা করলে কি কাঁচামরিচ দিতে হবে এটার মধ্যে? হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি বলে, বলে আমি কাঁচামরিচ তো ভালোবাসি, এজন্য হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করতেছে।
তবে
বাবা ধরো না, এটা তো ধরো না, এটা বুর কাছে দিয়ে দিও।
ওকে দিদি
তো এই হচ্ছে আমার সোনা মিহিরের খেলনার জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। অনেকেই তো বলছেন যে মিহির পাপা কি কিনলো মেলা থেকে, এই হচ্ছে মেলার জিনিসপত্র। তো বাবু কিন্তু ইদানিং খুব জিনিসপত্র কিন্তু অগোছালো রাখছে, বুঝছেন? সেটা আপনাদের সাথে আরও অনেক ভিডিওতে আমি শেয়ার করে দিব না, সবাইকে বলে দিব কিন্তু মিহির তুমি কি করো না করো। তো বাবাকে তো দেখালাম, ছোট্ট বাবাকে। এবার চলেন আমি আমার বাবার কাছে যাচ্ছি, উনি কি করতেছেন আর আমাদের সবজি খেতে।
মা না খাবার মা খাবার রেডি
হ্যাঁ বললো খাবার রেডি, কিন্তু আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে খাবারটা, বলেন। দেখেন আমার ছেলে কি, ও কিন্তু একা এগুলান করে নাই, ও কিন্তু এগুলান করে নাই, করছে আমাদের পুচকো বুড়ি, আমার কাকাতো বোন যেটা আছে ওর হচ্ছে গিয়ে এই এইরকমই। তো যাই হোক, কি কি হ্যাঁ
খাবো দেখতে হইতে খাবার খাবার বা দেখতে হইতে
টেস্টি হয়েছে, খাইতে হইব।
ওকে যাও
দেখেন কি করছে, আলু দেখেন কি দিছে ওরা, আলু, আমকুচি, মরিচ, তারপরে নিচে হচ্ছে মটর। সেরে কি করি,
খাইছো?
হ্যাঁ খাইছি, ভীষণ টেস্টি হয়েছে। কে রান্না করছে বলো তো? কে রান্না করছে?
বলি
কে রান্না করছে?
আমি
তুমি রান্না করছো? আমাকে একটু পানি দিবা না?
এটা ঢুকে গেছে রে আমু
পানি দিবা, পানি দিবা, পানি
আমি
দিবা না? না
ওকে বানিয়ে দিতে
আচ্ছা খেলা করো, খেলা করো। বুড়িরে বইলো যে আন্টি তোমার thank you.
এই না খানি
ঘটি দিয়ে আমার ছেলে আমাকে পানি দিচ্ছে। কেন বাবা গ্লাস নেই তোমাদের বাড়িতে? তোমাদের বাসায় গ্লাস নেই? কতগুলান খেলনা হারাইছো তুমি। ঠিক আছে আমি পানি খেয়ে নিচ্ছি, টুক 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 করে নাও।
পানি
Thank you, thank you. হুম আচ্ছা ঠিক আছে, খেলা করো। তো খেলতে থাকুক।
আর কি খাইব মা?
না বাবা আর কিছু খাবো না, তুমি খেলনাগুলো গুছাই সুন্দর করে রাখো বাবা, হারাইও না, তাহলে অনেক দিন খেলতে পারবা। ঠিক আছে মিহির? তো বৃষ্টির পরে যে কাজটা হয় আর কি, এই যে দেখেন এখানে পিসি বীজ লাগাচ্ছেন। কিসের বীজ লাগাচ্ছেন একটু দেখি। পরম যত্ন করে কাপড়ের গিঠুতে দিয়ে রেখেছেন। এই ইয়ে হচ্ছে, দেখি পিসি দেখ, এই যে পিসি দেখেন কত যত্ন করে কাপড়ের আঁচলে গিট্টু করে রাখছেন। এটা কে পিসি? পিসি এটা হচ্ছে ঝিঙ্গার বিচি। তো বৃষ্টি পড়ছে না, এখন তো মাটি উর্বর হয়ে গেছে, তো এখানে ঝিঙ্গার বিচি লাগানো হচ্ছে। আর আমাদের বাড়ির যত সমস্ত গাছগাছালি বলেন, সবজির বীজ টিজ যা আছে না, শিম থেকে ঝিঙ্গা কাঁকরোল সমস্ত হচ্ছে পিসির হাতের লাগানো। আরেকটা ভিডিওতে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণের ভিতরেই, চলেন। এখানে প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা উসিল্লা থাকে, মাধ্যম থাকে, মাধ্যম না হলে কোনো কিছু হয় না। এই যে উনি হচ্ছেন আমার বাবা। বাবা কাজ করতেছিলেন এই যে চাটনি পাতার জমিতে। আর গল্প শোনাতে যাচ্ছি এই চাটনি পাতা বা বিলাতি ধনিয়া পাতারই গল্প। যে পিসিকে দেখালাম, ওই পিসি হচ্ছে গিয়ে এইরকম চাটনি পাতার গাছ কয়েকটা, বেশি না, কিছু সংখ্যক গাছ লাগাইছিলেন বাড়িতে খাওয়ার জন্য। তো ওইগুলানি হচ্ছে গিয়ে ডে বাই ডে, বছরের পর বছরও বলতে পারি, এই যে গাছ থেকে গাছ বৃদ্ধি পেয়েছে, বীজ হয়েছে, হইয়া হইয়া হচ্ছে গিয়ে আজকে এই আমাদের সারা সবজি খেতে বাবা এখন এই চাটনি পাতাটা লাগিয়ে দিয়েছেন। গত বছরও লাগানো হয়েছিল, গত বছরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন বর্ষার পানিতে, বন্যার পানিতে চাটনি পাতা নষ্ট হয়ে গেছিলো, আমরা হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম। আর এখন সেই চাটনি পাতার গাছটাই হচ্ছে আমাদের পরিবারের সবার আহারের জোগাড় করে দিচ্ছে, কারণ এটাই হচ্ছে আমাদের পরিবারের একমাত্র মানে উপার্জনের মাধ্যম, যেটা কিনা আমার বাবা সবসময় এখানেই লেগে থাকেন, বুঝছেন বন্ধুরা। এই যে দেখেন বেচারা ছুটাছুটি করবেই। কই যাচ্ছ তুমি? এই যে জার থেকে এখন বাঁশের জিংলা বা কঞ্চি কাটা হচ্ছে, এটা দিয়ে ওই জার দেওয়া হবে, ঠিক আছে? বীজে লাগাইছেন না, ওখানে থলে নিয়ে জার দেওয়া হবে, পিসি এটা কাটতেছেন। বাবা খেতে কাজ করে এসে, সবজি খেতে কাজ করে এসে পরম যত্নে নিজের যত্ন নিচ্ছেন, দেখছেন। এই হচ্ছে মায়ের রান্নাঘর। আজকে নিরামিষ রান্না হচ্ছে, যদি আজকে আমার নীলষষ্ঠী ব্রত হবে, ব্রত শেষে হচ্ছে নিরামিষ ভাত খেয়ে ফেলবো আমিও। বৃষ্টির পরে একটা রোদের সকাল পেয়ে কবুতরগুলান না মন খুলে হাঁটাহাঁটি করছিল, থেমে নেই কিন্তু পাতি হাঁসগুলানো। আর এই দেখেন গাছের কলা আর গাছে শোভা পেল না, চলে আসলো বর্তার জন্য। আর এদিকে দেখেন বাবার হুকার জন্য টিকি, আর সাথে হচ্ছে আমসত্ত্ব। দেখাচ্ছে এখন আমার বাবাকে, দেখেন হাতের মধ্যে কি সমস্ত তেনা কাপড় পেঁচিয়ে রেখেছেন, সাদে কি আর পেঁচাইছেন বলেন। এই যে বাবা চাটনি পাতাগুলো এখন তুলছেন, এগুলা নিয়ে বাজারে বিক্রি করা হবে আটি বেঁধে। তো বাবার যে হাতের মধ্যে এগুলান লাগাইছেন কেন জানেন? এই যে দেখেন চাটনি পাতাগুলান কতটা ধারালো, দেখছেন? এই যে দানাগুলান যখন হাতের মধ্যে লাগে না, তখন না অদ্ভুত রকমের একটা ব্যথা অনুভব হয়, অনেকক্ষণ ধরে চুলকায়ও। জানেন প্রত্যেকটা কাজেই না ঘাত প্রতিঘাত থাকে, আর সব কিছু উপেক্ষা করেই যোগান করতে হয় আহারের, তার জন্য থেমে নেই আমার বাবা মা।
মাকে দেখছেন, বাবার তোলা চাটনি পাতাগুলান যত্নে যত্নে পরতে পরতে বিছিয়ে মুষ্টিবদ্ধ করছেন। তারপর এই মুষ্টিবদ্ধ চাটনি পাতাগুলানই রূপ নেবে আটিতে। আটি বাঁধার পর দেখবেন এগুলান দেখতে কেমন লাগে। এই যে দেখাচ্ছি, দেখে নিন। দেখছেন, এগুলানকে নিয়ে যাওয়া হবে বাজারে। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।